স্বপ্নের গাড়ি দেখাবো। পিছনে স্পয়লার, ওয়াইপার সব কিছু আছে। আর এটার ব্যাকডালাটা কিন্তু আপনি পাবেন পাওয়ার, ব্যাকডালা পাওয়ার।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে স্বপ্নের গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার, আর গাড়িটা হচ্ছে advance premium version, full loaded, একেবারেই ফুল লোডেড, এটার উপরে আর কোনো গ্রেড নাই। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, প্যানারোমিক সানরুফ থেকে শুরু করে থ্রি সিক্সটি ক্যামেরা, মানে যা যা দরকার সব আছে।
সব কিছুই আছে,
হ্যাঁ, সব কিছু আছে, ফুল লোডেড গাড়ি। দেখেন গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলা গাড়ির সাথে অরিজিনালটা আছে, আপনার প্রজেকশন আর ফগ লাইট দেখেন এটাও অরিজিনালটা আছে। একটা পাতলা স্টিল বাম্পার এক্সট্রা লাগানো আছে, আমি বাম্পারটা ফালাইনি। ফ্রন্টের গ্রিল যে ইয়াটা যেটা আছে সেটা, এটাও দেখেন গাড়ির সাথেরটাই। এই পাশের হেডলাইটটাও ভালো আছে, পার্কিং সেন্সর। তারপরে চাকাগুলা দেখেন, চাকাগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যাবে। আর অ্যালয়টা অরিজিনাল জাপানিজটাই আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। আর এটা দেখেন এখানে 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 ডোর হ্যান্ডেলও সেন্সর আছে, নিকেল হ্যান্ডেল। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা আমি যদিও বাবু এখনো পলিশ করিনি, হ্যাঁ এখনো কিন্তু পলিশ করিনি। এটা দেখেন এখানে দেখেন এই যে ইগলের ইয়ে ইয়ে আছে, হ্যাঁ রেড কালারের প্যাডে, তারপরে ড্যাশবোর্ডে রেড কালারের এই যে সেট সহ আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা সহ, তারপরে স্টিয়ারিং উডেন ক্রুজ, হ্যাঁ তারপরে সিট কভার লাগানো আছে, হ্যাঁ তারপর উডেন আছে, দুইটা সিটি পাওয়ার সামনের, এটা ওইটা দুইটাই কিন্তু পাওয়ার।
সামনে দুটো সিটের পাওয়ার,
পিছনের দরজাটাও কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আছে সিট ডিভাইডার সহ আছে কিন্তু এখানে। পিছনের ডোর প্যাড এটাও কিন্তু ফ্রেশ আছে। আসলে হ্যারিয়ার গাড়ি দেখানোর কিছু নাই, এটা প্র্যাকটিক্যালি আইসা দেখতে হয়। পিছনে স্পয়লার, ওয়াইপার সব কিছু আছে। আর এটার ব্যাকডালাটা কিন্তু আপনি পাবেন পাওয়ার, ব্যাকডালা পাওয়ার। আর এটা হ্যাঁ পিছনে কিন্তু প্রচুর স্পেস দেখেন, প্রচুর স্পেস কিন্তু আছে, একবারে নতুনের মতো গাড়ি বাবু ভাই দেখেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
জেবিএল সহ। ওকে, জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
হ্যাঁ জেবিএল আছে, এই যে জেবিএল, মানে নাই বলতে এটাতে কোনো শব্দ নাই বাবু ভাই। হয়তো আমি ভিডিও লম্বা হয়ে যাবে, আপনার সব বলবো না, কিন্তু যা চাবেন সবই আছে এটাতে। এই যে ব্যাক ক্যামেরা আছে এখানে, ব্যাক লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে। আর এই দরজাতেও কিন্তু আপনি খোলা কাটা পাবেন না, একবারে ফ্রেশ। ডুয়েল এসি আছে কিন্তু পিছনে।
এখানে দেখেন পুশ স্টার্ট আছে ওই, এই যে পুশ স্টার্ট, তারপরে এই স্টিয়ারিং ক্রুজ, হ্যাঁ, তারপরে এই যে আইডল স্টপ আছে এখানে, হ্যাঁ, আইডল স্টপ আছে, এসি সিস্টেম টাচ। আর এটা ধরেন ইয়ের সাথে সাথে স্টিয়ারিং কিন্তু মুভ করবে আপনার, হ্যাঁ, এই যে স্টিয়ারিং মুভ করবে।
ওকে
আর এই যে ফুল প্যানারোমিক সানরুফ, হ্যাঁ হ্যাঁ ফুল ফুল প্যানারোমিক সানরুফ, সিট মেমোরি সহকারে আছে।
জি, সাত পাওয়ারের সামনে এবং সিট মেমোরি সহকারে ভাই।
আর মডেলিস্টটা বডি কিটও আছে কিন্তু বাবু ভাই, মডেল, হ্যাঁ ওই যে এই যে এই যে আমি দেখা দিচ্ছি দেখেন, এই যে মডেলিস্টটা বডি কিট।
শোরুমে যাই হবে ভালো। জি জি
তো একটু ইঞ্জিনটা দেখায় দেই। এ হচ্ছে ইঞ্জিন, দেখেন ইঞ্জিন রুম, হে বনেট হিট প্রুফ থেকে শুরু করে ইঞ্জিন হিট প্রুফ, হ্যাঁ সব কিছু পারফেক্ট, একেবারে খোলা কাটা সারা গাড়িটা অসাধারণ এক পিস গাড়ি, কারণ র অবস্থায় আছে এই গাড়িটা, এখন র অবস্থায় আছে। আমার একটু পলিশ টলিশ করবো গাড়িটা, এখনো পলিশ টলিশ করি নাই। মডেল হচ্ছে গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো পাল কালারের গাড়ি টয়োটা হ্যারিয়ার।
ভাই, দামটা কত হবে?
হ্যাঁ, এইটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে কিছুটা ছাড় দিতে পারবো, কিছুটা সম্মান করতে পারবো, এইটুকুই।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।